আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইউটিউব চ্যানেলের মোস্ট ইম্পর্টেন্ট সেটিংসগুলা, যে সেটিংসগুলা অন না করলেই হবে না, এই সেটিংসগুলা মাস্ট বি অন করতে হবে। অ্যান্ড এই সেটিংসগুলা অন করলে, সেটিংসগুলা সেট আপ করলে আপনার চ্যানেল প্রফেশনালি দেখাবে অ্যান্ড চ্যানেল রাতারাতি গ্রো হবে অ্যান্ড ভিডিওর ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আসবে। কিন্তু চ্যানেলের কোন সেটিংসগুলা সেট আপ কীভাবে করতে হবে আজকের ভিডিওতে আমি সেগুলো আপনাদের সম্পূর্ণ দেখাবো। সেই জন্য আপনারা সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অ্যান্ড স্কিপ করে যাবেন না। স্কিপ করলে কোন কোন সেটিংসটা চলে যাবে, ইম্পর্টেন্ট সেটিং বুঝতেই পারবেন না। ঠিক আছে ভিউয়ার্স, তাহলে চলেন আজকে আমি আপনাদের সেটিংসগুলো দেখিয়ে দিই। ওকে ভিউয়ার্স, তাহলে আমি ফার্স্ট একটা সেট আপ দেখিয়ে দিচ্ছি। প্রথম সেট আপটা দেখেন, ক্যাটাগরি, যেটা আপনার চ্যানেলের ক্যাটাগরি, ক্যাটাগরিটা মাস্ট আপনার চ্যানেল রিলেটেড হতে হবে, না হলে আপনার চ্যানেলের যে ভিডিও youtube algorithm বুঝবে না কাদের সামনে দিবে, কাকে কাদের সামনে পাঠাবে, কোন ভিডিওগুলার নিচে পাঠাবে, সাজেস্ট করবে, এগুলা বুঝবে না। সেই জন্য আপনার যে ভিডিও বা আপনার যে চ্যানেল, সেই চ্যানেলটা কোন ক্যাটাগরি রিলেটেড সেটা আপনারা মাস্ট বি সিলেক্ট করতে হবে। সেই জন্য আমি দেখেন এখানে আমি এই সেটিংসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ক্যাটাগরিটা দেখেন, এখানে ক্যাটাগরি অনেকগুলো আছে। আপনার কমেডি হলে কমেডি সিলেক্ট করবেন, এডুকেশন হলে এডুকেশন, এন্টারটেইনমেন্ট, আপনার চ্যানেল যে রিলেটেড সেই ক্যাটাগরিটাই আপনি এখানে সিলেক্ট করবেন। ব্লগ হলে ব্লগ রিলেটেড চ্যানেল হলে ব্লগটা সিলেক্ট করবেন। ওকে ভিউয়ার্স, তাহলে দেখেন এই সেট আপটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আপনার চ্যানেলের জন্য, এটা কিন্তু আপনারা সেট আপ করে রাখবেন। দেখেন যারা ল্যাপটপ ইউজ করবেন, ল্যাপটপে গিয়ে আপনার চ্যানেলটা সেখানে কাস্টমাইজ চ্যানেল আছে, সেখানে আপনার সেটিংসটা আছে, সেটিংসটাতে গিয়ে আপনারা এই ক্যাটাগরিটা পাবেন। আমি ল্যাপটপেরটাও দেখিয়ে দিব, কিন্তু বেশি অংশই মোবাইল ইউজ করেন, সেজন্য আমি আজকে মোবাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি। মোবাইলে আপনারা ওয়াইটি স্টুডিওতে গিয়ে এই এটা সিলেক্ট করে নেবেন। ঠিক আছে ভিউয়ার্স, তারপর দেখেন মোস্ট ইম্পর্টেন্ট সেটিংস, এটা কিন্তু মাস্ট আপনাদের টিকমার্ক করতে হবে। দেখেন এটা show how many viewers like this video, এটা কিন্তু আপনার মাস্ট টিকমার্ক করতে হবে, কারণ এটা টিকমার্ক না করলে আপনার ভিডিওতে লাইক বা লাইক হচ্ছে এগুলা কিন্তু দেখা যাবে না বা কোনো ভিউয়ার্স দেখতে পাবে না। এটা আপনারা টিকমার্ক করে রাখবেন। ঠিক আছে ভিউয়ার্স, তার চেয়ে আরও মোস্ট একটা ইম্পর্টেন্ট সেটিংস দেখেন এখানে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে লাইসেন্স, লাইসেন্সটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখানে দেখেন লাইসেন্স অ্যান্ড ডিস্ট্রিবিউশন, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এটা কিন্তু আপনারা দেখেন অনেকে এখানে দুইটাই অপশন আছে, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, সবাই স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সটাই মার্ক করে রাখে। দেখেন আপনারা যারা নতুন ইউটিউবার, নতুন যারা ভিডিও বানাচ্ছেন, আপনারা কিন্তু আপনারা ভাইরাল হতে চান বা আপনার ভিডিওটা ভাইরাল হতে চায়, আপনারা আপনাদের বেশি মানুষে চিনতে চায়, জানতে চায় না, আপনারা যদি ইউটিউব স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সটা সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা কেউ নিতে পারবে না, কেউ ইউজ করতে পারবে না, কপিরাইট চলে আসবে। আপনি যদি চান যে না আমি আমার ভিডিওটা নেওক, সবাই নেওক, নিয়ে ইউজ করুক, তাহলে কিন্তু আপনি পরিচিতি লাভ করবেন। যেহেতু আপনি নতুন, আপনি আপনারা পরিচিতি লাভ করবেন, বা আপনার ভিডিওটা যদি কেউ ইউজ করে, কেউ কারো চ্যানেলে ইউজ করে, তাহলে কিন্তু আপনি পরিচিতি লাভ করবেন বা আপনার আপনার পরিচিতিটা বাড়বে। আপনার সেই জন্য দেখবেন ও ওদের চ্যানেল থেকেও আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে। সেই জন্য আপনারা কিন্তু আমি সাজেস্ট করব, বর্তমানে যারা নতুন ইউটিউবার বা নতুন চ্যানেল খুলেছেন, আপনারা ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন ওটা সিলেক্ট করে রাখতে পারেন। স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স সিলেক্ট করলে আপনার ভিডিও কেউই ইউজ করতে পারবে না, কপিরাইট চলে আসবে। এখন আপনাদের ইচ্ছে, আমি কিন্তু ওইটা বলে দিলাম, এটা একটা টিপস, এটা আপনারা পরিচিতি লাভ করার জন্য, ভিউজ বাড়ার বা ভাইরাল হওয়ার জন্য আপনারা এটা করতে পারেন, ঠিক আছে ভিউয়ার্স? ওকে, এই তিনটা ক্যাটাগরি আমি দেখিয়ে দিলাম, এই তিনটা সেট আপ আপনারা মাস্ট বি করবেন, ঠিক আছে? ওকে ভিউয়ার্স, আমি আরও মোস্ট ইম্পর্টেন্ট একটা সেটিংস আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আপনার ইউটিউব চ্যানেলের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ হলো আপনি যদি এটা সেট আপ না করেন ঠিক মতো, এটা টিকমার্ক না করেন, তাহলে কিন্তু আপনার ভিডিও ইউটিউবে ছেড়েও কোনো লাভ নেই। কারণ কেন আমি বুঝিয়ে দিচ্ছি, দেখেন এখানে অর্ডিন্যান্স একটা অপশন আছে, এখানে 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 অর্ডিন্যান্স একটা অপশন আছে, ঠিক আছে? অর্ডিন্যান্সটাতে দেখেন এখানে কি বলছে, this video is set to not made for kids. এটা কিন্তু আপনারা মাস্ট বি আপনারা no it's not made for kids এটা সিলেক্ট করবেন। Yes it's made for kids এটা সিলেক্ট করলে অনলি শুধু শিশুদের সামনে যাবে বা আঠারোর নিচে যাদের বয়স তাদের সামনে যাবে, প্লাস আঠারোর উপরে যাদের বয়স আছে তাদের সামনে আপনার ভিডিওটা যাবে না। যদি আপনার ভিডিও এমন হয় যে না ওরা শুধু শিশুদের জন্যই, বড়রা দেখবে না, তাহলে আপনারা ইয়েস it's made for কিডসটা দিতে পারেন। কিন্তু আমি সাজেস্ট করব যে no it's not made for kids এইটা আপনারা সিলেক্ট করলে আপনার ভিডিওটা সবার সামনে যাবে, সবাই দেখবে। সেজন্য আপনারা এই no it's not made for kids এটা সিলেক্ট করবেন। তারপর দেখেন নিচে আপনি do you want to restricted your video to adult audience, এটাও কিন্তু আপনারা no don't restricted my video to viewers over eighteen এটা সিলেক্ট করবেন, ঠিক আছে ভিউয়ার্স? আমি কিন্তু এই পাঁচটা সেটিংস আপনাদের আজকে বলে দিলাম। এই পাঁচটা সেটিংস আপনারা অ্যাক্টিভ করে টিকমার্ক করে আপনার ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন আপনার চ্যানেলও গ্রো হবে, ভিউজও আসবে এন্ড আপনার ভিডিও সঠিক মানুষের সামনে যাবে, ঠিক আছে ভিউয়ার্স? ওকে ভিউয়ার্স, তাহলে আমার এ পাঁচটা সেটিংস আমি দেখানো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।